আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে লং Partywear গাউনের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা জর্জেট কাপড়ের উপরে প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে এবং প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে, সামনে পিছনে কাজ করা থাকবে, Partywear, হাতার মধ্যেও কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। ওকে, এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা অন্য একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন এক কালার একটা চুড়িদার প্যান্ট পাবেন আপনারা কাজ করা, আর একটা ওড়না থাকবে কাজ করা। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাজ করা। ওকে, এটা কালার আছে ভাইয়া?
হ্যাঁ, একটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাবেন। আরেকটা কালার দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন, যারা হোয়াইট কালারের মধ্যে নিতে চান এই গাউনটা চাইলে আপনারা নিতে পারেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই গাউনটার বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং এই টাইপের গাউনগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তিন তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে নিতে পারবেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব লং Partywear গাউনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, সব গর্জিয়াস কাজের Partywear, যে কোনো বিয়ের প্রোগ্রাম বা পার্টি পরার জন্য আপনারা চাইলে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডি কাজ করা। ভাই একটু ধরে রাখেন, হ্যাঁ, একেবারে উপর থেকে কাজ করা আছে দেখেন প্যানেল পর্যন্ত। ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং দেখেন প্যানেলটা কাটার করা থাকবে। ওকে, সামনে পিছনে কাজ করা, ঠিক আছে। প্রত্যেকটার সাথে ম্যাচিং কিন্তু প্যান্ট থাকবে এরকম কাজ করা এবং কাজ করা একটা ওড়না থাকবে, অনেক সুন্দর। এটা কালার আছে, কত পড়বে এটা?
না, এটা একটা কালার। পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আপনারা যারা দূরদূরান্ত থেকে দেখছেন, আসতে পারছেন না, আপনারা কিন্তু ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এই যে আরেকটা, এটা অন্য আরেকটা কালারে এবং অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। ওকে,
একটা প্যান্ট পাবেন।
এটার সাথে একটা প্যান্ট পাবেন, একটা ওড়না থাকবে। কত পড়বে এটা?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এটার দ্বিতীয় কালারটা আপনাদের দেখাচ্ছি, দুইটা কালার পাবেন এটার মধ্যে।
এটার মধ্যে আরেকটা কালার আছে।
যারা এই লং পার্টি গাউনগুলো নিতে চান সরাসরি দেখে আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তিন তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে। এখানে আসলে পেয়ে যাবেন দুইটা কালার। এটার পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন এই গাউনগুলো। ওকে, আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। সব জর্জেট কাপড়ের মধ্যে প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে, তবে প্রত্যেকটা গাউনে ডিজাইন আলাদা থাকবে। এই যে আরেকটা দেখেন, ওকে, কালার আছে ভাই এটা?
হ্যাঁ, আরেকটা কালার আছে।
এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটার কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। আপনার ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আসলেও নিয়ে যেতে পারবেন। এই যে আরেকটা, ওকে, দুইটা কালার, কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, পরবর্তী ডিজাইনে যাচ্ছি। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, প্রচুর কালেকশন আছে। এই যে আরেকটা দেখেন, যারা কালো কালারের মধ্যে গাউন পরতে চান গর্জিয়াস কাজের। ওকে, পুরো বডি কিন্তু স্টোন মিররের গর্জিয়াস কাজ করা পুরো বডিতে। আচ্ছা,
এটা প্যান্ট চুড়িদার ও মশার।
কয়টা কালার ভাই এটা? এই যে অন্য কাজ করা, আরেকটা আছে না কালার?
হ্যাঁ, আরেকটা কালার।
ওকে, আচ্ছা আমি আপনাদের আরেকটা কালার দেখাই, এটার দুইটা কালার। যারা বিশেষ করে গর্জিয়াস এবং লং গাউনের মধ্যে নিতে চাচ্ছেন, এই গাউনগুলো আপনারা বর্তমানে ইস্টার্ন প্লাজায় পাবেন। এই যে আরেকটা, কত পড়বে ভাই এগুলো?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে, হ্যাঁ, এর ভিতর আপনারা নিতে পারবেন। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর, আপনি একটু লক্ষ্য করেন, একেবারে উপর থেকে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, সিকোয়েন্স আর স্টোনে কাজ করা, ঘেরটা প্রচুর চড়া। প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। কালার হবে এটা, এটা একটাই কালার।
হ্যাঁ, আরেকটা কালার আছে, আরেকটা কালার আছে।
কত পড়বে? আরেকটা কালার আছে। আচ্ছা, কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা দ্বিতীয় কালারটা, এটাও অনেক সুন্দর দেখেন। পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে এই টাইপের গাউনগুলো। আমি আবারও বলছি, যারা দূর দূরান্ত থেকে দেখছেন, আসতে পারছেন না, আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, গাউনগুলো দেখেন অনেক সুন্দর। ওকে, এটাও গর্জিয়াস কাজের,
এটা একটা কালারই হবে।
এটা কিন্তু সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে আপনারা পাচ্ছেন গাউনটা, ঘেরটা প্রচুর চড়া। ওকে, কত পড়বে ভাই এটা?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর দেখেন। ওকে, আরেকটা দেখাচ্ছি, এটাও ব্রাইডাল কাজের মধ্যে মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে পুরো বডিতে। দেখেন গাউনটা দেখেন, অনেক সুন্দর একটা গাউন, লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। এটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটাও থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ডিজাইন একটাই না, একটাই কালার।
আরেকটা কালার।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওকে, এগুলো প্রত্যেকটার বডি সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, মোট দুইটা কালার পাচ্ছেন, পাঁচ হাজার পাঁচশোর মধ্যে নিতে পারবেন, সাড়ে পাঁচ হাজার করে পড়বে ইস্টার্ন প্লাজা থেকে। এখন আরেকটা ডিজাইন না, অন্য আরেকটা ডিজাইন। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এই টাইপের গাউনগুলো কিন্তু আপনার বিয়ের কনেকে পরানোর জন্য আপনারা চাইলে নিতে পারবেন। হেভি গর্জিয়াস কাজ করা দেখেন গাউনটা, ভাই একটু ধরে রাখেন। হ্যাঁ, এই যে দেখেন, একেবারে উপর থেকে দেখায় আপনাদের, এবং নিচের কাজটা দেখেন অনেক সুন্দর। কত পড়বে ভাই এটা?
ছয় হাজার টাকা।
এটা পড়বে ছয় হাজার টাকা, সামনে পিছনে কাজ করা। কালার দুইটা না?
হ্যাঁ, দুইটা।
আচ্ছা, আরেকটা কালার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর ব্রাইডাল কাজের মধ্যে পাচ্ছেন। এগুলো আপনারা বিয়ের কনেকে পরানোর জন্য চাইলে নিতে পারবেন। চওড়া ঘেরের খুব সুন্দর গর্জিয়াস কাজের মধ্যেই পাচ্ছেন। প্রাইস কত পড়বে?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা থাকবে। আচ্ছা, আপনাদেরকে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেট আপনার তিন তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই এগারো। এই ঠিকানায় চলে আসলে এই টাইপের গাউনগুলো পাবেন এবং ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।